এখানে ডালটা ভিজাইছি তিন ঘন্টা আগে। এখানে দিয়েছি মসুরির ডাল, খেসারির ডাল, মুগ ডাল, তিনটি ডাল একসাথে মিক্স করে সমান সমান আমি ভিজাইছি তিন ঘন্টা আগে। তিন ঘন্টা পরে এখন এটা পাটায় ফিসায় নিতেছি। আপনারা এভাবেই আপনারা ফিসায় নেবেন।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমাদের এই চ্যানেলটি নতুন, সবাই সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমাদের সদস্য হয়ে যাবেন।
বাটা শেষ, ফিসানো শেষ। এখন এটা মিলাইব। কিভাবে মিলাই আপনারা খেয়াল করে দেখুন। এখন দিয়ে দেব পেঁয়াজ। এখানে প্রায় আমি এখানে ডাইল মোট নিয়েছি পাঁচ কেজি ডাইল। পাঁচ কেজি ডাইল মিক্স করার জন্য এখানে দিয়েছি পাঁচ কেজি পেঁয়াজ কাটিয়া। এখানে দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা পাঁচশো গ্রাম পরিমাণ দিয়েছি। এখন দিয়ে দিব মরিচ। এটা ভালো মানের মরিচ, এটা এরকম মরিচ দিয়ে দিব, প্রায় ঝাল পরিমাণ আপনারা দিয়ে দিবেন। হলুদ দিয়ে দিব এখানে আমাদের স্বাদ মতো ধনিয়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এখন দিয়ে দিব জিরা, জিরা পাউডার দিয়ে দিলাম। কিভাবে মিক্স করা হয় আপনারা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এখন দিয়ে দিব দারচিনি, এলাচ, জায়ফল, যৌক্তিক পাউডার দিয়েছি। এখন ডিম, এখানে পাঁচটা ডিম ভাঙ্গিয়া দিয়েছি। ডিমটা দিলে কি হয় বন্ধুরা, নিচে লেগে যায় না। এখন দিয়ে দেব আদা রসুন। আদা দিয়ে দিয়েছি প্রায় দেড়শো গ্রাম, রসুন দিয়ে দিব দেড়শো গ্রাম পরিমাণ ব্লেন্ডার করা। এখন লবণ দিয়ে দিব স্বাদ মতো। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। দিয়ে দিব মরিচ কাটিয়া দিয়ে দিব। এখানে দিয়ে দিব ময়দা। ময়দা প্রায় পাঁচশো গ্রাম পরিমাণ দিয়েছি ময়দা। কর্নফ্লাওয়ার দিয়ে দিব দেড়শো গ্রাম পরিমাণ কর্নফ্লাওয়ার। এখন দিয়ে দিব বেসন। বেসন দিয়ে দিব এখানে পাঁচশো গ্রাম পরিমাণ দিয়ে দিব বেসন। আপনারা চাইলে আরো পিয়াজু সারিয়া দেখবেন, যদি ভেঙে যায় তাহলে আরো একটু পরিমাণে কম বেশি করে দিবেন। আমি আমার স্বাদ মতো পরিমাণ মতো দিতেছি। এখন এটা ভালো করে মিক্স করে নিব।
মরিচগুলা দিয়ে দিব। প্রিয় আপন বন্ধুরা, আপনারা আমাদের এই চ্যানেলটি নতুন, সবাই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে শেয়ার করে অন্য বন্ধুদের মাঝে দেখার সুযোগ করে দিবেন। যেহেতু সামনে রমজান মাস আসতেছে, তাই রমজানের আগেই আপনাদের কাছে এই ভিডিওটা দিয়ে দিলাম, আপনারা দেখে শিখতে পারবেন চাইনিজ রেস্টুরেন্টের সুস্বাদু পিয়াজু কিভাবে তৈরি করতে হয়। আপনারা এখন হোটেল, রেস্টুরেন্ট যে কোনো জায়গায় আপনারা এইভাবে ভালো মানের পিয়াজু আপনারা তৈরি করে খেতে পারবেন, বিক্রিও করতে পারবেন। সবার জন্য এই ভিডিওটা পারফেক্ট, একেবারে ন্যাচারাল, সুন্দরভাবে দিয়ে দিলাম। এখন পিয়াজু ছাড়া হইতেছে, আপনারা ভিডিওটি খেয়াল করে শেষ পর্যন্ত দেখুন। আরো কারো প্রশ্ন থাকলে, আরো কারো কোনো কিছু জানার থাকলে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, প্রশ্ন করবেন, আপনা আমরা উত্তর দিব সঠিক পরিমাণে সঠিকভাবে, যেন আপনারা আমাদের এই চ্যানেল থেকে কিছু শিখে উপকৃত হন। আমরা চাই আপনারা ভালো কিছু শিখেন, ভালো কিছু শিখে ভালো কিছু আপনারা ব্যবসা করেন বা বাসা বাড়িতে খেতে পারেন। আপনারা সবার জন্য ভিডিওটি আমার পেজও হয়ে গিয়েছে। আজকের ভিডিও পর্যন্ত আপনারা ভালো থাকুন। আলহামদুলিল্লাহ।